সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। তবে আজকে কোনো জলখাবারের রেসিপি নয়। দুপুরবেলা যেটা মানে আমরা দুপুরের মেনুতে যেটার আয়োজন করেছি সেইটার একটা রেসিপি আমি তোমাদের দেখাবো। আজকে দেখাচ্ছি নিরামিষ করে মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট। তো চলো দেখে নাও। তো দেখো বন্ধুরা, আমি এই মোচা কেটে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কালকে সারাটা রাত। আর এখন মোচাগুলো সেদ্ধ বসাবো। দেখো গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, জলটাও ফুটে গেছে। আর এদিকে বেটে রেখেছি মটরের ডাল, মটর ডালের বড়া ভেজে মোচাতে দেব। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, আর এখানে আছে আলু। তো ফুটন্ত জলের মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব ভিজিয়ে রাখা মোচাগুলো। দেখো মোচাগুলো ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত মোচাগুলো ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। এ দেখো সমস্ত মোচাগুলো এই জলের মধ্যে দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেব। এবারের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো এই সেদ্ধর মধ্যে, তাহলে কি হয় বন্ধুরা, এই যে মোচার যে একটা কষ কষ ভাব থাকে না, এটা কেটে যায়। একটু ঢাকা দিয়ে দিই। কারেন্টটা খুব জ্বালাতন করে আমাদের এখানে, জানো, অন্ধকার হয়ে গেল। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মটর ডালের বড়াগুলো সব করে নেব। মটর ডাল ফেটিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হচ্ছে। এবার ডালের বড়াগুলো এক এক করে দিতে থাকবো। এভাবে সব ডালগুলো দিয়ে বড়া ভেজে নেব। দেখো বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ছোট ছোট করে বড়া হয়ে গেছে। এবার বড়াগুলো বাটিতে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে রাখবো। আলুগুলোকে আমি এবার লাল লাল করে ভেজে তুলে রাখবো। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুটাকে খুব ভালোভাবে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে রাখা হয়েছে, ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নেব।
দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়নগুলো দিয়ে দেবো। জিরে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, এলাচ, তেজপাতা আর দারচিনি, সব ফোড়নগুলো দিয়ে দিলাম এক এক করে। ফোড়নে একটু ভালো সুন্দর গন্ধ আসলে তারপরে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু নরম হওয়া পর্যন্ত টমেটোটাকে ভাজতে হবে। দেখো বন্ধুরা, টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা। এই আদা কাঁচা লঙ্কা পেস্ট 2 চামচ দেবো আমি। আদা কাঁচা লঙ্কার গন্ধটা একটু কাঁচা গন্ধটা গেলে তারপরে দিয়ে দেবো অন্যান্য মশলাগুলো। দেখো আদাটা বেশ একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমার এই যে রেখে দিয়েছি কিছু মশলা, গুঁড়ো মশলা, এগুলো আমি অ্যাড করব। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর জিরের গুঁড়ো। এগুলো আমি অ্যাড করে দেবো সব। কিছুক্ষণ এটা কষাতে হবে। দেখো বন্ধুরা, এই মশলার মধ্যে আমি এবার খানিকটা গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে একটু মশলাটাকে কষাবো। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আলুটা দেবো। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপর মোচাটা দিয়ে দেবো। এই যে সেদ্ধ করা মোচা জল ঝরিয়ে একটু চটকে রেখেছি, এই মোচাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আমাকে রান্নাটা করতে হবে। দেখো বন্ধুরা, আলুর সাথে মোচাটাকে মিশিয়ে ফেলেছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে রাখলাম 5 মিনিটের জন্য। ঢাকনাটা সরিয়ে দেখি। দেখো বন্ধুরা, আঁচটা কমানো আছে তো, সুন্দর কালারটা কি সুন্দর এসেছে। এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম আঁচে। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখি মোচাটা কি পরিস্থিতি। মোচাটা হয়েই গেছে বন্ধুরা, মিশে গেছে, দেখো কি সুন্দর। এবার এর মধ্যে দেব ঘি আর গরম মশলা। দেখো বন্ধুরা, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মেশাতে হবে। দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মোচার ঘন্ট রেডি। মোচার ঘন্ট আমার রেডি হয়ে গেছে। দেখতে দেখেছো কত সুন্দর লাগছে? এই দেখো বন্ধুরা, মোচার ঘন্ট রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখেছো? মোচার ঘন্ট একদম রেডি।
তো আমি আজকে তোমাদের সাথে মোচার ঘন্ট রেসিপিটা শেয়ার করলাম। আমি তো এরকমভাবে রান্না করি, আমার পদ্ধতিতে একবার রান্না করে করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু সাথ দিও আর কি। আর একটু লাইক, কমেন্ট, শেয়ার যদি পারো অবশ্যই করে দিও। আর আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল, শুধু তোমাদের জন্য। সবাই ভালো থেকো, টাটা।